পানি বের হয় কিনা, এবং সর্বশেষ প্রশ্ন করল, আমাকে নবী মুহাম্মদ সম্পর্কে বলো, তিনি কি তোমাদের মধ্যে এসেছেন? তিনি কি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন? তখন তামিম আদ-দারি তার সকল প্রশ্নের উত্তর দিলেন। এরপর সেই বিশাল দেহের ব্যক্তিটি বলল, তোমাদের উচিত নবী মুহাম্মদকে মেনে নেওয়া, এতেই তোমাদের কল্যাণ রয়েছে। এরপর সে ব্যক্তিটি তার নিজের পরিচয় দিল। সে বলল, আমি হলাম দাজ্জাল। আমি এখান থেকে বের হবার অনুমতি পেলেই পুরো পৃথিবী চল্লিশ দিনে ভ্রমণ করব, তবে আমি মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবো না। আর এই সম্পূর্ণ ঘটনাটি তামিম আদ-দারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেন এবং তিনি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় দাজ্জাল পৃথিবীতেই আছে এবং দাজ্জালকে একটি দ্বীপের মধ্যে বেঁধে রাখা হয়েছে।